নমস্কার, আপনারা দেখছেন digital khabrilal bangla. আবারও digital khabrilal চলে এসেছে একটি EXCLUSIVE খবর নিয়ে, যেই খবর কোনো গণমাধ্যমে আপনারা এখনো অবধি দেখেননি, কোনো গণমাধ্যম আপনাদের এখনো দেখায়নি। সেই রকম চাঞ্চল্যকর খবর নিয়ে digital khabrilal হাজির হয়ে গেছে। বঙ্গে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন মিটে গেছে এবং তার ফলাফলও স্পষ্ট। ফলাফলে কি দেখা গেছে? ফলাফলে দেখা গেছে যে বিজেপির আসন সংখ্যা দু হাজার উনিশ তুলনায় এবার খুবই কমে গেছে। মানে যেটা একেবারে আশা করা যায় না। যে স্লোগান বিজেপি প্রচারের সময় দিয়েছিল সেই স্লোগানের কোনোটাই তারা রাখতে পারেনি, তারা অক্ষম হয়েছে। তাহলে বঙ্গে বিজেপির সভাপতি কে হতে চলেছে? এখন তো এই প্রশ্নটাই উঠে আসছে। কারণটা কি? কারণ একটাই, বঙ্গে যে বিজেপি সভাপতি ছিল, অর্থাৎ প্রাক্তন বিজেপি সভাপতি sukanta majumdar, তিনি কিন্তু এখন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। অর্থাৎ বুঝতেই পারছেন যে বঙ্গে বিজেপি সভাপতির পদটি এখন শূন্য। সেই শূন্যস্থান পূরণের দৌড়ে কে আছে, কার নাম উঠে এসছে, সেই খবর, সেই নামটা আমরা আপনাদের সামনে জানাবো। digital khabrilal জানাবে আপনাদেরকে। ভোটে এই যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন ঘটেছে, সেই লোকসভা নির্বাচনের পরের ফলাফলের পরে সুকান্ত মজুমদারকে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী করা হয় এবং যে সম্ভাব্য তালিকা এই বিজেপি রাজ্য সভাপতির ক্ষেত্রে উঠে আসছে, সেই সম্ভাব্য তালিকার দৌড়ে কারা কারা রয়েছেন, সেই সভাপতিত্বের দৌড়ে কারা কারা মাঠে নেমেছেন? dilip ghosh, suvendu adhikari, locket chatterjee ও jagannath sarkar. তাবড় তাবড় দাপুটে নেতা এনারা একের পর এক ভোটে জিতেছেন, কিন্তু বর্তমানে এসে অনেকেই হেরে গিয়েছেন। তবে সব থেকে বেশি যে নামটা ঘোরাফেরা করছে রাজনৈতিক মহলে, সেই নামটা হচ্ছে দিলীপ ঘোষের। আমরা সকলেই জানি এবং আপনারাও জানেন যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে dilip ghosh সভাপতিত্ব করেছিল রাজ্য থেকে। এই রাজ্যের বিজেপি সভাপতি হয়ে তিনি অনেক সংখ্যক আসন লাভ করিয়ে দিয়েছিল, আশার আলো দেখিয়েছিল বিজেপিকে। তবে দু হাজার চব্বিশের চেহারাটা কিন্তু অন্য। দু হাজার চব্বিশে সেই আসন সংখ্যাই কমে অনেকটাই গেছে। এই dilip ghosh, এই দিলীপ ঘোষের দু হাজার উনিশের লোকসভার নির্বাচনের রাজ্য সভাপতি থাকলেও বিজেপির তার মেয়াদ, তার সভাপতিত্বের মেয়াদ শেষ হবার আগেই তাকে সেই পদ থেকে সরিয়ে দেওয়া হয়। এমনকি লোকসভা নির্বাচনের দু হাজার চব্বিশেও তার জায়গা, তার গড় থেকেও তাকে সরিয়ে দেওয়া হয়। সুকান্ত মজুমদারকে দু হাজার উনিশের লোকসভার এই যে মেয়াদ ছিল দিলীপ ঘোষের, তার শেষ হবার আগেই সভাপতিত্বে আনা হয়। তবে ফলাফল কি হলো? ফলাফল তো আশানুরূপ হয়নি।
এরপরে যে নামটা উঠে আসছে suvendu adhikari, তিনিও কিন্তু কম যান না, কোনোভাবেই পিছিয়ে নেই। কেননা ভোটের প্রচারে তাকে দিনে দু তিনবার করে যেন মরণ বাঁচনের লড়াই লড়ছিলেন তিনি। তিনি একা একাধারে যেমন amit shah এর প্রিয় পাত্র, অন্যদিকে বিজেপি দলের মধ্যেই শুভেন্দু অ্যান্টিলবি তৈরি হয়েছে। অনেকেই চান না শুভেন্দু অধিকারীকে এই সভাপতিত্বের পদে। কিন্তু কারণটা কি? কারণটা এটাই, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে অনেক ট্যাকটিক্স, অনেক ক্যালকুলেশনস তিনি এনেছিলেন। এই বিজেপি প্রার্থীকে ওইখানে, এদিক থেকে ওদিকে অনেক প্রার্থীকেই করেছিলেন, নিজের গড় থেকে তুলে নিয়ে গিয়েছিলেন। তার ফলাফল কিন্তু তিনি হাতে নাতে পেয়েছেন এবং সেটা শূন্য, তারা পরাজিত হয়েছে। তার মধ্যে থেকে locket chatterjee, অগ্নিমিত্রা পাল, dilip ghosh অন্যতম ব্যক্তি। এবারে এই সমস্ত কারণের জন্যই বিজেপি দলের মধ্যেই তাকে অনেকেই চাইছে না। বাকি যে দুজন দাপুটে নেতা এবং নেত্রী রয়েছে তারাও যে কোনোভাবে এই সভাপতিত্বের দৌড়ে পিছিয়ে রয়েছে তা নয়। কেননা locket chatterjee দুইবারের জেতা সাংসদ, তিনিও একজন দাপুটে নেত্রী। যদি তাকে কোনোভাবে কোনো রকম পদেই না পাঠানো হয়, না বসানো হয়, তাহলে লকেট চ্যাটার্জিকেও কিন্তু হারিয়ে ফেলতে হবে বিজেপিকে। তার মতো দাপুটে নেত্রীকে কি কোনোভাবেই হারাতে চাইবে বিজেপি? হাইকমান্ড কি জানাবে, হাইকমান্ড কি ডিসিশন নেবে, কে হবে বঙ্গের বিজেপি সভাপতি? এই যে সম্ভাব্য তালিকা আপনাদের জানালাম, সেখান থেকেই কি কোনো মুখ উঠে আসবে, নাকি উঠে আসবে কোনো অন্য মুখ, কোনো নতুন মুখ? আমরা বরাবরই জানি যে বিজেপি সবসময় সারপ্রাইজ দিতে পছন্দ করে, তাহলে কি এইবারও তারা সারপ্রাইজ দিতে চলেছে? কেননা সূত্র মারফত যে খবরটা পাওয়া যাচ্ছে, আরএসএস এর সঙ্গে বিজেপির একটা যোগসূত্র স্থাপন হয়েছে, আনাগোনা বেড়ে গিয়েছে। তাহলে কোনোভাবে কি এই সম্ভাব্য তালিকার মধ্যে যে আমরা যে এতগুলো নাম বললাম যে এ হতে পারে সভাপতি, ও হতে পারে সভাপতি, এই সব সমস্ত মানুষের এই সমস্ত ক্যালকুলেশনই আমাদের মিথ্যে হয়ে গেল? সারপ্রাইজ দিল বিজেপি, উঠে এলো কোনো নতুন মুখ। এই সমস্ত কিছুই এখন রাজনৈতিক মহলে চর্চা চলছে। আর এই সমস্ত চর্চার বিষয়ে সমস্ত তথ্য জানার জন্য আপনাদেরকে তো নজর রাখতেই হবে ডিজিটাল খবরিলালের পর্দায়, কারণ digital khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।